হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মায়ের বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠানের কিছু অংশ। প্রথমে ভাইরা কিছু মাসিক বাকি ছিল, সেগুলো করেছে। এরপর শ্রাদ্ধে বসার জন্য বয়োজ্যেষ্ঠের অনুমতি নিচ্ছে আমার কাকিমা সেটা, আর আমার মামা, এদের থেকে অনুমতি নিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠানে বসে গেল। আমারও কিছু কাজ আছে মেয়ে হিসেবে, সেটা হচ্ছে গঙ্গা যমুনা পার। তো প্রথমে সূর্য দেবতাকে পুজো করেছি আমি, তারপর স্বামী থেকে অনুমতি নিয়ে আমি আমার মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানে যে গঙ্গা যমুনা পার করতে হয় সেই কাজগুলো করছিলাম। আর পাশাপাশি দেখো, আমাদের আত্মীয় স্বজনরা এসেছে, তাদের খাওয়া দাওয়া চলছে। দেখো, এখন আমি গঙ্গা যমুনা নদী, এটা একটা নদী, নদী অঙ্কন করা হচ্ছে একটা দা দিয়ে, মানে আমার মাকে পার করানোর যে একটা প্রথা, সেটা বিশ্বাস করা হয়। এটা গঙ্গা যমুনা পার করিয়ে দিয়েছি। এখন ভাইদেরকে সেই নদীর পানি হিসাবে আশীর্বাদ প্রদান করা হচ্ছে শান্তি কামনার জন্য। এরপর ভাইয়েরা আর বাদবাকি কাজগুলো সম্পূর্ণ করলো। আর এদিকে আমাদের কিছু কর্তব্য আছে, সেটা হচ্ছে অতিথিদের সুন্দর করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। সেই কাজটাও আমরা যথাসম্ভব সুন্দর করেই পরিচালনা করেছি। এর আগে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। রঘুনাথ আমাদের কুলদেবতা। দেখো ঠাকুরকে কিভাবে ভোগ দেওয়া হয়েছে। আর সারাক্ষণ নাম কীর্তনে মুখরিত ছিল। মনে হয়েছে মা সত্যি সত্যি কীর্তনের ধ্বনিতে স্বর্গতে পরিভ্রমণ করছে। আর কর্ম শেষ হওয়ার পর বয়োজ্যেষ্ঠরা আমার ভাইদেরকে আশীর্বাদ দিচ্ছে। দেখো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। 2 দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল। এরপর নাম কীর্তন দেওয়া হবে আর অধিবাসও হবে। সেটাও ভিডিও লম্বা হয়ে যাওয়ার জন্য আমি আরেকটা ভিডিও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানটা মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম।